আসসালামু আলাইকুম। আমরা নতুন বাড়িতে কিভাবে মুরগি পালন করা শুরু করতে পারি সেই বিষয়গুলো নিয়েই আপনাদের সঙ্গে আজকে আলোচনা করব। আপনারা যারা গ্রামগঞ্জে বসবাস করেন, যখন একটা নতুন বাড়ি করেন তখন ভাবেন যে বাড়িতে মুরগি পালন করা শুরু করা দরকার। কিভাবে মুরগি পালন করা শুরু করতে পারেন এবং কোন জাতের মুরগি দিয়ে আপনার লাভ ভালো হবে, এগুলো বুঝেই উঠতে পারেন না আপনারা। আজকের এই ভিডিওর মাঝে আপনারা যারা নতুন বাড়িতে মুরগি পালন করা শুরু করতে চাচ্ছেন সমস্ত ধারণা দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। আপনারা যেহেতু বাড়িতে নতুন মুরগি পালন করা শুরু করবেন, সেহেতু আপনাদেরকে চিন্তা করতে হবে যে কোন জাতের মুরগি দিয়ে শুরু করলে সহজেই আপনি মুরগি পালন করা শিখতে পারবেন। আমি বরাবরের মতো একটা জিনিস সাজেস্ট করি যে আপনি যেহেতু প্রথমবার মুরগি পালন শুরু করতে যাচ্ছেন, সেহেতু আপনি দেশি মুরগি দিয়ে পালন শুরু করতে পারেন। এছাড়াও আপনি যেহেতু নতুন বাড়িতে মুরগি পালন করবেন, সেহেতু দেশি মুরগি পালন করাই আপনার পক্ষে ভালো হবে। আপনার নতুন বাড়িতে মুরগি পালন করার জন্য প্রথমত কয়টি মুরগি কিনবেন? আপনি যেহেতু প্রথমত নতুন বাড়িতে মুরগি পালন করবেন, সেহেতু বড় 4টি মুরগি এবং একটি মোরগ কিনবেন। এই 5টি মুরগি দিয়ে প্রথমত আপনার নতুন বাড়িতে মুরগি পালন শুরু করতে পারেন। আপনি দেশি মুরগি আবদ্ধ অবস্থায় পালন করবেন, অর্ধ আবদ্ধ অবস্থায় পালন করবেন, নাকি মুক্ত পদ্ধতিতে পালন করবেন, এই বিষয়ে আমি আপনাদেরকে একটা জিনিসই সাজেস্ট করব যে আপনি যেহেতু নতুন বাড়িতে মুরগি পালন শুরু করতে যাচ্ছেন, সেহেতু আপনার বাড়ির চারিপাশে দিয়ে বাউন্ডারি দেওয়া থাকতে পারে। যদি আপনার বাড়ির চারিপাশে দিয়ে বাউন্ডারি দেওয়া থাকে, তাহলে এই বাউন্ডারির মধ্যে আপনি অর্ধ আবদ্ধ অবস্থায় দেশি মুরগি পালন করতে পারেন। অর্ধ আবদ্ধ অবস্থায় মুরগি পালন করার কথা বলার কারণ হচ্ছে যে এই অর্ধ আবদ্ধ অবস্থায় মুরগি পালন করার অনেকগুলো সুবিধা আছে। সর্বপ্রথম যে সুবিধা, এটা হচ্ছে বাহিরের কোনো রোগ জীবাণু আপনার খামারে প্রবেশ করতে পারবে না। অর্ধ আবদ্ধ অবস্থায় মুরগি পালনের দ্বিতীয় সুবিধাটা হচ্ছে বাহিরের কোনো হিংস্র প্রাণী আপনার মুরগিকে আক্রমণ করতে পারবে না। এর তৃতীয় সুবিধাটা হচ্ছে আপনি যেহেতু অর্ধ আবদ্ধ অবস্থায় পালন করবেন, সেহেতু আপনার মুরগির খাবার খরচটাও অর্ধেকে চলে আসবে। বাহিরের পোকামাকড় ঘাস খেয়ে 50% খাবারের খরচটা কমে আসবে এদের থেকে। এর পরবর্তীতে কিছুদিন পর আপনারা চাইলে মুক্ত পদ্ধতিতেও এই মুরগিগুলো পালন করতে পারবেন। কিন্তু মুক্ত পদ্ধতিতে মুরগিগুলো পালন করতে গেলে অনেকগুলো সুবিধা আছে এবং অসুবিধাও আছে। এই সুবিধা এবং অসুবিধাগুলো অন্য একটা ভিডিওর মাধ্যমে আপনাদের সকলকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা কোনো সময় আবদ্ধ পদ্ধতিতে দেশি মুরগি পালন করার চেষ্টা করবেন না। আবদ্ধ পদ্ধতিতে দেশি মুরগি পালন করার একটা দিক সুবিধা আছে এবং অনেকগুলো দিক অসুবিধারও আছে। আপনি যদি প্রথমত দেশি মুরগি আবদ্ধ পদ্ধতিতে পালন করতে যান, তাহলে এর একটা দিক সুবিধার হচ্ছে যে এই মুরগিটা কোনো সময় হারাবে না এবং এই মুরগিটার যদি অসুস্থ হয়ে যায় তাহলে সঙ্গে সঙ্গেই এই মুরগিটার চিকিৎসা গ্রহণ করতে পারবেন। আবদ্ধ অবস্থায় দেশি মুরগি পালনের অসুবিধার দিকগুলো হলো এই মুরগিকে সম্পূর্ণ খাবারটি আপনাকেই বহন করতে হবে। এর পরবর্তীতে দেশি মুরগি যদি আবদ্ধ অবস্থায় বেশি দিন পালন করেন তাহলে এদের ক্যালসিয়ামের ঘাটতি হতে পারে। ক্যালসিয়ামের ঘাটতি হলে নিজেদের পালক নিজেরাই উঠিয়ে ফেলে, এক মুরগি আরেক মুরগির সঙ্গে ঠোকরাঠুকরি করে তাদের লেজ, শরীরের পালক এগুলো খেয়ে ফেলতে পারে। এইগুলো বিষয় মাথায় রেখে সবচেয়ে ভালো হয় আপনি যদি অর্ধ আবদ্ধ অবস্থায় দেশি মুরগি পালন করেন তাহলে সব দিক থেকে আপনার ভালো হবে, খাবার খরচটাও কম আসবে এবং উৎপাদনও বেশি হবে এবং আপনার মুরগিদের ক্যালসিয়ামের ঘাটতি কখনোই হবে না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে, আপনাদের উপকারে আসে, তাহলে শেয়ার করে আপনাদের টাইম লাইনে রেখে দিতে পারেন এবং আপনার বন্ধুদের যদি কারো প্রয়োজন হয় তাহলে তাদের কাছে শেয়ার করতে পারেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন। আমার জন্য আপনারা দোয়া করবেন যাতে আমি আপনাদের প্রতিনিয়ত এই রকম সুন্দর সুন্দর ভিডিও দিয়ে যেতে পারি। আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।